আমাদের <Scotia> <weár> চলন বিল থেকে স্বাগত জানাচ্ছি সবাই আশা করি ভালো আছেন আমরা আছি চলন বিলের তারা সুপজেলার হামকুরিয়া গ্রামে মাছ কিরকম হলো কম কেবলি চাল তুলেছেন জেলে তার সাথে সাথে আমরা হাজির মাছ কি করবেন এখন কোন হাতে মান্নাননগর আচ্ছা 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 ঠিক আছে কত দূর এখান থেকে

বিক্রি করতে রাজি হয়েছেন ছবিতে সামনের বালকটির নামে নামুল আর পেছনে যিনি আছেন তিনি এনামুলের বাবা মুসা ভাই আপনি একটা দাম চান দেখি

যাক এখন কেজি মেজি হিসাব করে তো আমাদের হবে না যেহেতু বাটখারা নাই আপনি একটা গড় হিসাব করে বলেন কয় টাকা দিব আপনি একবারে চান আমরা তো আমাদের করবো না আচ্ছা ঠিক আছে দিয়ে দেন হ্যাঁ দিয়ে দেন হ্যাঁ দিয়ে দেন

মেলা গুলো <hastan> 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 <Mala. seradu. hastan> <hastan> এগুলো আপনারা বড় হলে বিক্রি করবেন আপনারা আমরা সবাই তো আমরা এদেশের মানুষ না এগুলো হলো দেশি সরপুটি না এটা রাখতে হবে এটা পুটি সত্যি বলতে চলন বিলের মাছ সেভাবে আমার দেখা হয়নি সারা দেশব্যাপী অনেক জায়গার মাছ দেখেছি আজ প্রথম আসলে একদম টাটকা তাজা চলন বিলের মাছ দেখছি এবং এখানে নানা প্রজাতির দেশি মাছগুলো দেখতে পাচ্ছি

যে জালে থেকে আসলে ওরা তো বললো এটা সর্বনাশা তাই তাই হইল দেন তো ওর মাছ দেখলে না আরে মাছ ঝাড়া মাছ করে তো একাত্তর সালে যদি সেই সময় হিসেব করতে আমরা মাছ কিনছি বেলা ভাই একটু দূরে বসে দেখছেন তিনি ভীষণ দুশ্চিন্তায় রয়েছেন এই মাছগুলো

জীবনযাত্রা শুরু হয়ে গেছে দেখছি মানুষ আসা যাওয়া করছে একেবারে বিলের ভেতর থেকে তারা তাদের গ্রাম থেকে আসছেন মূল সড়কে নানাজন নানা কাজ নিয়ে আমাদের মুসা ভাই আমাদের বিপদ বুঝতে পেরেছেন বেলা বিপদ বুঝতে পেরে তিনি যেটি করলেন যে মাছগুলো নিয়ে রওনা দিলেন তার বাসার দিকে ওই যে সামনে সাদা যে ভবনটি দেখছেন সেটি মুসা ভাইয়ের বাসা মাছগুলো বাসা থেকে কেটে কুটে পরিষ্কার করে দিয়ে যাবেন আমাদের মুসা ভাই দারুণ বিষয় একই সঙ্গে এখানে আমরা একটু নামবো কারণ এখান থেকে পানি সহ কিছু জিনিসপত্র নিতে হবে আমাদের ডাঙা থেকে হাত মুখ ধুয়ে পানি নিয়ে আমরা সোজা চলে আসলাম ট্রলারে কারণ সকালের নাস্তা দেয়া হবে এখন

আমাদের জমে উঠেছে সফর সহযাত্রীরা সবাই বেশ আনন্দিত আমাদের বেলায়েত ভাই সবাইকে নিয়ে জমে রেখেছেন ইতিমধ্যে আমাদের মুসা ভাইও চলে এসছেন বাড়ি থেকে মাছগুলো

ধোয়ার কাজটি বেশ ভালো করে করছেন সর্দার যদিও বিলের মাছ এবং সামুদ্রিক মাছের মধ্যে বিরাট পার্থক্য সর্দার সামুদ্রিক এবং লবণ পানির মাছ বেশি রান্না করেন আজ তার পরীক্ষা হবে দেখা যাক কেমন স্বাদ হয় তার আজকের মাছ রান্নার না ভাবি যে ভালো রান্না করতে পারে আমরা সেটা আমার বুঝে গেছে আর বুঝে ভালো লাগবে না বিরাট কপাল ভালো

Ezey. Ha, deşip tutuyor. Bas evet. kutuna mı öyle bir kutu yazsın? kutu zaten. Çalın bilir mas. Bilir mas, bu işe çok bahalı. E, e mas, বিস্তর মানে সেই তারপরে আমি আবাছায় দুয়া দিলাম না ঠিক আছে এখন হচ্ছে যে মানে ভাবি ওগনটা দিয়ে কি হবে এখন বলিস এইটা দিয়ে এই গুঁড়োমরিচ দিয়ে কষানো পাক হবে আচ্ছা বেশি করে দিয়ে এই পাতলা পাক পাতলা পাক আচ্ছা তরকারি না লাউ কই

সর্দারের হাতে মাছ পড়লে তার খবরই আছে একদম মশলা দিয়ে মেখে তেল সহ এমনভাবে ম্যারিনেট করছেন তিনি এবং এটি তিনি রেখেও দিবেন বেশ কিছুক্ষণ বলছিলেন তারপর রান্নায় চড়াবেন মনে হচ্ছে দারুণ স্বাদ হবে গুঁড়ো যখন তখন ও ভিজে একেবারে ম্যারিনেট হয়ে পড়ে থাকে

সর্দার বেশ সময় নিয়ে রান্না করবেন অবশ্য আমরা ক্ষুধার্ত নই একটু আগেই পান্তা ভাত খেয়েছি ডিম ভাজা দিয়ে আমরা চলন বিলের মাঝখানেই বসে আছি থেমে থেমে বৃষ্টি হচ্ছে দেখছি চারপাশের প্রকৃতি মানুষের জীবনযাত্রা আপনাদের সামনে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি আপাতত বিদায় নিচ্ছি কালা বড় দেখা হবে ভালো থাকবেন সবাই